এখানেও যদি একটা বোট পাওয়া যেত না, জমে ক্ষীর হয়ে যেত ব্যাপারটা।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে রবিবার, যথারীতি আমি আর আমার কর্তা বেরিয়ে পড়েছি, একটা নতুন জায়গায় যাচ্ছি জানেন। আসানসোলে এই জায়গাটায় অনেকে এসছে, ছবিও দেখেছি, অনেকের মুখেও শুনেছি, খুব সুন্দর জায়গাটা। আমার এর আগে যাওয়া হয়ে ওঠেনি, আজকে সুযোগ এসেছে, চলুন সবাই মিলে যাওয়া যাক। ঘড়িতে এখন সকাল 6:30। একদিন আগে বৃষ্টি হয়েছে তো, তাই ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডাই আছে। আমরা চলেছি এনএইচ ধরে ব্লু ফ্যাক্টরির দিকে। এই যে ব্লু ফ্যাক্টরি এখন বন্ধ, তবে এক সময় বেশ রমরমা ছিল। আসানসোলের জন্মলগ্ন থেকেই কিন্তু এই সমস্ত জায়গাগুলো পরিচিত। দেখুন চারপাশটা কেমন ফাঁকা হয়ে এলো। এবার আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে Asansol blue factory মাইন্সে। এখন প্রায় 7টা বেজে গেছে, কিন্তু সূর্যের আলো খুব একটা ভালো নেই। আকাশে বেশ মেঘ আছে, সেই জন্যই চারিদিকটা মনে হচ্ছে দেখুন কেমন কুয়াশায় ঢাকা। এগুলো হচ্ছে কিন্তু পরিত্যক্ত খোলা মুখ খনি। বহুদিন আগে এখানে কয়লা তোলা হতো জানেন, এখন আর হয় না বলে জায়গাটা কেমন জলে ভরে আছে। দেখেই মনে হচ্ছে কিন্তু বেশ গভীর আর অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত। কিন্তু এক কথায় অসাধারণ একটা জায়গা।
কি ব্যাপক লাগছে।
প্রকৃতির সাথে একাত্ম হতে কার না ভালো লাগে বলুন? শান্ত নির্জন একটা জায়গা, খুব ভালো লাগছে।
সূর্যের আলোটা ওঠেনি বলে জলটা ঠিক বোঝা যাচ্ছে না,
কিন্তু জলের যা কালার না, পুরো নীল সবুজ বর্ণের, ছবিতে এমনই দেখেছি।
এইরকম মেঠো রাস্তা দিয়ে হাঁটতে কি ভালো লাগে বলুন, দুর্দান্ত লাগছে।
এই ফুলগুলো কি বলুন তো, সাদা আকন্দ ফুল। সচরাচর কিন্তু এই ফুলগুলো দেখা যায় না।
জানেন তো, এই জায়গাটা দেখে না আমার মধ্যপ্রদেশের ভেড়াঘাটের কথা মনে পড়ছে। মধ্যপ্রদেশের ভেড়াঘাটটাও ঠিক এইরকমই, মাঝখান দিয়ে নর্মদা নদী বয়ে যাচ্ছিল, আর দুপাশে মার্বেলের বড় বড় চাই পাহাড়ের মতন। ওখানে আমরা বোটিং করেছিলাম, দারুণ সেই অভিজ্ঞতা। এখানেও যদি একটা বোট পাওয়া যেত না, জমে ক্ষীর হয়ে যেত ব্যাপারটা।
কিন্তু ব্যাপারটা ঠিক জমছে না, জলের কালারটা ঠিক বোঝা যাচ্ছে না। চলুন একটু চা খেয়ে আসি, তারপর না হয় আরো একবার আসা যাবে। ওই দেখুন সূর্যি মামা উঠে গেছে। দেখেছেন জলের কালারটা পুরো নীল সবুজ বর্ণের না? আচ্ছা একটা কথা বলে নি, ভিডিওতে কিন্তু কোনো রকম কালার এডিটিং হয়নি, এটা সম্পূর্ণ প্রাকৃতিক বর্ণ। আপনারা এসে একবার দেখলেই বুঝতে পারবেন। এই কালারের মায়াতেই তো বহু লোক বহু দূর দূর থেকে সারা বছর ধরে এখানে ছুটে আসে। তবে খুব সাবধান, যেই বা যারাই আসুন না কেন খুব কাছে কিন্তু যাবেন না। একবার না দুর্গাপুজোর আগ দিয়ে এখানে আসার খুব ইচ্ছা আছে। কাশফুলগুলো ফুটবে, জায়গাটা আরো মায়াবী হয়ে উঠবে। অসম্ভব সুন্দর এই জায়গাটা কিন্তু আসানসোলের একটা hidden treasure, তাই না? যে কেউ এসে এখানের প্রেমে পড়তে বাধ্য। জলটা কত পরিষ্কার দেখুন, একদম নিচের পাথর পর্যন্ত দেখা যাচ্ছে। এখানে স্থানীয় মানুষেরা কেউ কেউ স্নান করে, কাপড় কাচে, কিন্তু কি বলুন তো, এগুলো খুবই মারাত্মক। স্থানীয়দের মুখে শুনছিলাম মাঝে মাঝে এখানে দুর্ঘটনাও হয়। কিন্তু এই ভয়ঙ্কর সুন্দর জায়গার কিন্তু কোনো তুলনা হয় না। জায়গাটার না কেমন একটা অদৃশ্য হাতছানি আছে।
আকাশ আর জল মিলেমিশে একাকার। আলোটা না আবার যেন কমে এলো। উফ, আজকে অনেক হেঁটেছি, এসে থেকে হেঁটেই চলেছি, ছাড়া যায় বলুন এমন জায়গা। এবার একটু চলুন বসে নি।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন vlog এ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।